মাধ্যমে আজকে একটি দ্বিতীয়বার স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ পেয়েছি, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকে মঞ্চে উপবিষ্ট রয়েছেন বাংলাদেশ আম জনতা পার্টির বিপ্লবী আহ্বায়ক ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন, উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের সহযোদ্ধা বৃন্দ, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানে বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ। তারা আজকে এসে আমাদের অনুষ্ঠানের সাফল্যমণ্ডিত করার জন্য সহযোগিতা করেছেন। সেই সাথে উপস্থিত আছেন সারা বাংলাদেশ থেকে আগত বাংলাদেশ আম জনতা পার্টির সদস্যবৃন্দ এবং আঞ্চলিক সংগঠকবৃন্দ। সকলকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে এই মে দিবসে প্রতিটা হল রুমে, প্রতিটা রাস্তাঘাটে, সব জায়গায় আমরা দেখি শ্রমিকদেরকে নিয়ে যে সমাবেশ হচ্ছে এবং এই শ্রমিক দিবসকে আমরা ঘটা করে পালন করছি। এখানে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ নানান কথা বলেছেন, আমি শুনেছি চমৎকারভাবে তাদের আলোচনা, এবং সেই সাথে আমাদের কিছু বন্ধুরা রয়েছেন যারা কিছু প্রশ্ন রেখে গিয়েছিলেন, কিন্তু পরিতাপের বিষয় তারা উত্তর না নিয়ে চলে গেছেন। তো আমি বলতে চাচ্ছি যে আমাদের দল সতেরোই সতেরো তারিখে আত্মপ্রকাশ হয়েছে, আমাদের কিছু সীমাবদ্ধতা নিশ্চয়ই রয়েছে, তার জন্য দুঃখ প্রকাশ করছি। আশা করি পরবর্তী প্রোগ্রামে এই সীমাবদ্ধতাগুলো থাকবে না। কিন্তু আমরা শ্রমিক বান্ধব একটি রাজনৈতিক দল হতে চলেছি, সেটি আমাদের কাজের মাধ্যমেই আপনারা প্রমাণ পাবেন। আমরা সবসময় কথা কম বলবো, আমরা কাজ বেশি করব। এখানে যারা উপস্থিত রয়েছে তার মধ্যে একটি কথা আমি বলতে চাই, এখানে দীর্ঘ বারোটি বছর ধরে যারা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সেখানে অনেক হাজার হাজার শ্রমিক ছিলেন যারা বারোটা বছর কর্মসংস্থান হারিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরে ন্যায্য বিচার না পেয়ে ধুকে ধুকে আজকে অনেকেই তারা কবরবাসী হয়েছেন।
এখানে ভাগ্যবান কিছু ব্যক্তিরা আমার সামনে বসে আছেন, যাদের উপরে আল্লাহ পাকের বিশেষ রহমত ছিল, তারা বেঁচে আছেন। আজকে তাদেরা তাদের দুটি কথা বলার সুযোগ পেয়েছেন। কিন্তু আমি মনে করি এই শ্রমিক দিবসে আমাদের দলের পক্ষ থেকে কিছু কমিটমেন্ট আসা উচিত। একজন প্রান্তিক চাষি, সে একটি সবজির মূল্য পায় তিন টাকা কেজি, সেই সবজি ঢাকা শহরে এসে কিভাবে সেটি একশো টাকা হয়ে যায়, সেই গোমর ফাঁস করবে বাংলাদেশ আমজনতা পার্টি। আজকে আমার ওই প্রান্তিক চাষি কেন তার সবজির ন্যায্য মূল্য পাচ্ছে না? আজকে কেন রিকশাওয়ালা ভাই গরুর মাংস কিনে খেতে পারছে না, ইলিশ মাছের কাছেও যেতে পারছে না? আজকে এই বৈষম্য দূর করার জন্যই, এই বৈষম্য আমরা নির্মূলভাবে শেষ করার জন্যই আমাদের এই পথ চলা। আপনারা আমাদের উপরে আস্থা রাখতে পারেন, আমাদের দল কোনো এলিট শ্রেণীর দল নয়। নিশ্চয়ই আপনারা সেটি ইতিমধ্যে উপলব্ধি করতে পেরেছেন। আপনারা দেখেছেন যে আমরা আসলে কাদেরকে নিয়ে রাজনীতি করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সাংবাদিক ভাই ও বোনেরা উপস্থিত রয়েছেন। এই শ্রমিকের কথা কিন্তু কেউ বলে না, সকলে কিন্তু আট ঘন্টা ডিউটির কথা বলে, বারো ঘন্টা ডিউটির কথা বলে, কিন্তু এই শ্রমিকগুলো যে চব্বিশ ঘন্টায় ডিউটি করে, এই শ্রমের ব্যাপারে কিন্তু কেউ আমরা সচেতন না। তো সেই জায়গা থেকে বলবো, শ্রমিক বান্ধব এবং যারা কর্মের ন্যায্য হিস্সা চান, আমাদের ইসলাম ধর্মে রয়েছে শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পাওনাটা বুঝিয়ে দেওয়া দরকার। তো সেইটা আমরা কিন্তু করছি না। যেটি ইতিমধ্যে আলোচনা হয়েছে যে সারা মাস ডিউটি করার পরও, পরিশ্রম করার পরও বেতন ভাতার জন্য আবার আন্দোলন করতে হয়। তো সেই জায়গা থেকে আমরা মনে করি আমাদের আম জনতা পার্টি থেকে শ্রমিকদের জন্য আমরা তাদের যে শ্রমিক বান্ধব যে রাষ্ট্র, সেই রাষ্ট্র গড়ার লক্ষ্যে আমাদের দল কাজ করবে, আমরা কাজ করব। শ্রমিকদেরকে নেতৃত্বের জায়গায় নীতি নির্ধারণী ফোরামে ওই পার্লামেন্ট মেম্বার করার জন্য আম জনতা পার্টি কাজ করবে।
সংসদে যারা আইন পাশ করে তারা কেউ শ্রমিক নয়, তারা সকলে এসি রুমে বসে থাকে, তারা বুঝে না শ্রমিকের কি কষ্ট, যে কি বেদনা। অতএব আমরা শ্রমিককে, শ্রমিকের প্রতিনিধিকে আমরা অবশ্যই সংসদে পাঠাবো, সে যেন কখনো দালাল না হয় সে ব্যাপারেও আমাদের সজাগ থাকতে হবে। আমি দেখেছি, আপনারা কেউ ব্যক্তিভাবে নেবেন না, ব্যক্তিগতভাবে কাউকে আমি আক্রমণ করে কথা বলছি না। অনেক শ্রমিক নেতাকে আমরা দেখেছি, আইএলওর সাথে কাজ করতে দেখেছি, সরকারের সাথে কাজ করতে দেখেছি। শ্রমিকদেরকে তারা রাজপথে রেখে এসে এসি রুমে এসে হোটেল শেরাটনের নাস্তা খেয়ে প্যাকেটের বিনিময়ে শ্রমিকের রক্ত ঘাম বিক্রি করে দিয়ে ওই নেতা পালায়ন করে যায়। এই নেতাদেরকে আমাদের রুখে দিতে হবে। আমরা কি সকলে পারবো? আমরা কি সকলে পারবো? আমরা কি সকলে পারবো? আপনারাই আগামী বাংলাদেশ। আপনারা প্রত্যেকে এক একজন রফিকুল আমিন, আপনারা প্রত্যেকে এক একজন এই বাংলাদেশের দেশপ্রেমিক সৈনিক। আপনাদেরকে নিয়ে আগামী সুন্দর বাংলাদেশ গড়ব, আপনাদেরকে নিয়ে আগামী শ্রমিক বান্ধব রাষ্ট্র গড়ব, আপনাদেরকে আগামীতে সংসদে পাঠাবো। আজকে আপনারা যারা সকলে এখানে সহযোগিতা করেছেন সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধৈর্য সহকারে আপনারা আমাদের বক্তব্য শুনেছেন, আমাদের আলোচনা শুনেছেন এবং আগামীতে আপনাদেরকে নিয়ে আরো বড় পরিসরে শ্রমিক বান্ধব রাষ্ট্র গড়ার লক্ষ্যে কাজ করব। আপনাদের সকলের সহযোগিতা কামনা করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমাদের সদস্য সচিবকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ আমজনতা পার্টির সংগ্রামী আহ্বায়ক, আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, কারা নির্যাতিত নেতৃবৃন্দের ভিতরে অন্যতম ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন। বাংলাদেশের কোন নেতা আছে? আমিন ভাই, আমিন ভাই, আমিন ভাই।
ভাই এগিয়ে চলো, ভাই এগিয়ে চলো। আর মতো।